দর্শক, এই মুহূর্তে অবস্থান করছে দেওয়ানগঞ্জের গরু হাটে। তো আমরা বাছুর সহ গাভী এবং কি বাছুর সারা গাভীন সবগুলারই দরদাম আমরা জানাবো। এই যে এটার দরদাম জানবো। আসসালামু আলাইকুম, কত যাইতেছেন এটা বাছুর সহ?
পঁচানব্বই হাজার।
পঁচানব্বই। দুধ কয়টা আছে?
দেড় কেজি, দেড় কেজি।
হ্যাঁ, দেড় কেজি দুধ না? এই যে এর কি সার না বকনা? বকনা না? বকনা বাছুর সহ চা হচ্ছে পঁচানব্বই, পঁচানব্বই হাজার টাকা না? কত পর্যন্ত দরদাম পাইছেন?
সত্তর পঁচাত্তর দুই কম আশি, সত্তর পঁচাত্তর দুই কম আশি।
হ্যাঁ, সত্তর পঁচাত্তর দুই কম আশি পর্যন্ত দরদাম পাইছেন না? পালন করে না ব্যাপারী আপনি? ব্যাপারী, ব্যাপারী না? ঠিক আছে চাচা, এটা কার? এটা ফ্রিজিয়ান গাভি, খুবই চমৎকার কিন্তু ফ্রিজিয়ান গাভি। এই যে বাছুর সহ, মায়ের কালার আর ছেলে কি বকনা নাকি? হ্যাঁ, মা বেটির কালার একটাই। কত যাইতেছেন এটা চাচা? হ্যাঁ হ্যাঁ নব্বই।
নব্বই হাজার, নব্বই হাজার।
দুধ কয়টা আছে?
পাঁচটা।
পাঁচটা না? পাঁচ লিটার দুধের গাভি, খুবই চমৎকার একটি বাছুর সহ মাত্র নব্বই হাজার টাকা চাওয়া দাম না? কত পর্যন্ত দরদাম পাইছেন চাচা?
সত্তর আশি।
সত্তর আশি পর্যন্ত দরদাম পাইছেন না? সত্তর আশি পর্যন্ত দরদাম হয়েছে। এটা কার চাচা? কত যাইতেছেন?
এই চ্যাংরা, কি নাগে?
পঁচাশি হাজার না? সার বাছুর না বকনা? হ্যাঁ, বকনা বাছুর না? এই যে বাছুরটাকে আমরা একটু দেখাই। এই যে খুবই চমৎকার একটি বকনা বাছুর সহ চা কত তাইলে? পঁচাশি হাজার না? দুধ কয়টা আছে এটার? দুই তিনটা না? কত পর্যন্ত দরদাম পাইছেন? পঁচাত্তর ছিয়াত্তর না? চাচা আসলে দরদাম ওইরকম মন মতো হয় না, এর জন্য শরীর চলতেছে না। না পালন করা গরু আপনার না? পালন করা গরু।
বলতেছে।
চাচা এটা কি দরদাম দেয় নাই কেউ?
এই যে দিতেছে এই কাকারা,
মুরব্বী কত বলছেন?
ছাগলের দাম কইছে,
এ তো গরুর দাম, আপনি ছাগলের দাম বলছেন।
গরু শরীরে দেখছেন আমরা কি আছে
হ্যাঁ, এই যে গরুটা দেখুন একটু, তারপরে মুরব্বী চাচা কত টাকা দরদাম দিছে আমরা এটাও জানাবো। এই যে এটা নাকি ছাগলের দাম দিছে চাচা, কত বলছেন আপনি?
তিরিশ হাজার টাকা বলছে, তিরিশ।
হ্যাঁ, তিরিশ। তো ঠিকই তো আছে, আসলে তো ছাগলের দামই তো দিচ্ছেন।
ছাগলের দাম দিছে না কি এর দাম দিছে?
ওই যে ওইখানে, ওই যে ওইখানে দেখছি আমরা ছাগল, বুঝছেন?
খালি হলি হবো। এই যে ইটাও গরু, ইটাও গরু,
এই সাতচল্লিশ হাজার টাকা বাজারে দাম দিতেছে, পাগলামি কথা বলে
এই হাটে তো বেরিয়ে আছে
ছাগলের দামে গাবি গরু। হ্যাঁ,
দিয়ে দেবো, পয়সা দিয়ে দিয়ে দেবো।
হয়তো গেছে সাতচল্লিশ না
চাইছেন কত আপনি?
ছাপ্পান্ন গেছে, সাতচল্লিশ বলে বলছে।
ছাপ্পান্ন হাজার।
এইখানে তিরিশ হাজার টাকা থাক।
চাচা চাইছে ছাপ্পান্ন হাজার।
আরে কইছে হান্ড্রেড দিছেন আপনি।
যুক্তি ছাড়া কথা কবেন কেন?
চাচা রাগ করা যাবো না, চাচা থাক, রাগ করা যাবো না, রাগ করা যাবো না।
বাজার ছাড়া কথা কন।
হবে না, আমি পাঁচটা উগাইতে পারি, আপনি দশটা উগাইতে পারেন।
এ পাঁচ টাকা কয়ে এলো।
এ রে ভাই, আপনি
আমি এক লাখ বিশ হাজার চাইছি, আপনি পাঁচ টাকা কই।
অবস্থা বুঝি ব্যবস্থা।
অবস্থা বুঝি ব্যবস্থা। তাহলে পাগলামি কথা কন কেন?
থাক চাচা,
একটা জিনিস নেবেন না, দাম কবেন না, যাবেন
থাক থাক, রাগ করেন না
শরীরে যা আছে তাই দেবেন। তিরিশ হাজার টাকা দাম আছে।
এখন কত আছে? আমরা কত আছে?
মুরব্বী হয়েছেন, মুরব্বীর মতন কথা বলতে।
আমরা তো ওই ওইভাবে
চাচা।
তা আমি কি কইছি? সাতচল্লিশ হাজার টাকা গায়ে দাম দিতে, আমি ছাপ্পান্ন হাজার টাকা কই দিছি। এইখানে কি তিরিশ হাজার টাকা? এটা তিরিশ হাজার টাকা
এ রে ভাই, আপনি দিছেন
দিবেন? ওই কথা কোন কে দিবেন?